আসসালামু আলাইকুম বন্ধুরা, animal health care NG YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। সাম্প্রতিক সময়ে যে নতুন রোগটি আমরা সচরাচর দেখতে পাচ্ছি সেটি হচ্ছে বোভাইন এফিমেরাল ফিভার বা গরুর 3 দিনের জ্বর, 3 ডে সিকনেস নামেও পরিচিত। তো এই রোগটি সাধারণত একটি ভাইরাসজনিত রোগ। এটি সাধারণত গরমের সময় বেশি পরিলক্ষিত হয়। রোগটির লক্ষণ হবে খুব দ্রুত হাই টেম্পারেচার হবে, শরীরের মধ্যে তাপমাত্রা হঠাৎ বেড়ে যাবে, খাওয়া নাওয়া বন্ধ করে দিবে, গরুর শ্বাসকষ্ট, কাশি এবং পা খোঁড়ানোর সমস্যা দেখা দেবে। এই ধরনের লক্ষণ দেখা দিলে অবশ্যই গরুটিকে পর্যাপ্ত পরিমাণ মাথায় পানি দিতে হবে অথবা পুরা শরীর ভিজিয়ে দিতে হবে বা ধুয়ে দিতে হবে, যাতে করে অতিরিক্ত তাপমাত্রাটা নিয়ন্ত্রণে আসে। যদি তাপমাত্রা নিয়ন্ত্রণে আনা না যায় সেক্ষেত্রে গরুটি আরও দুর্বল হয়ে পড়বে এবং হাই টেম্পারেচারের কারণে গরুটি আরও বড় ধরনের ক্ষতি হতে পারে। তো এফিমেরাল ফিভারে তেমন কোনো ক্ষয়ক্ষতি পরিলক্ষিত হয়নি। এটা সাধারণত 3 দিনের জ্বর নামে পরিচিত, 3 দিনের জ্বর থাকে।
এই গরমের মাঝে আমাদের সপ্তাহে অন্ততপক্ষে 2 থেকে 3 দিন গরুকে পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে গোসল করাতে হবে।
তো ভয়ের কোনো কারণ নেই, কিন্তু গরুটি এই ধরনের সমস্যা পরিলক্ষিত হলে আপনাদের সর্বপ্রথম এলাকার যে চিকিৎসক আছে তাকে ডাকতে হবে এবং পরীক্ষা নিরীক্ষা করে শনাক্ত করতে হবে যে তার কি কি সমস্যা আছে এবং গরুর তাপমাত্রা দেখতে হবে যে কত ডিগ্রি তাপমাত্রা তার আছে। তো সামনে যে গরুটিকে দেখতে পাচ্ছেন, গরুটি হঠাৎ করে রোগে আক্রান্ত হয়। আমি তাপমাত্রা দেখি যে 107 ডিগ্রি ফারেনহাইট হয়েছে। তো অনেক বেশি তাপমাত্রার কারণে আমি মাথায় পানি ঢালতে বলছি এবং পুরা শরীর ভিজা কাপড় দিয়ে মুছে দিতে বলছি। এরপর গরুটিকে তীব্র জ্বরের হাত থেকে বাঁচাতে আমাদের কিছু ওষুধ দিতে হবে। সেই ওষুধগুলো কি কি দিতে হবে এগুলো আপনাদের বলবো। তো আপনারা যারা বাসায় থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা নিজেরা চেষ্টা না করে অবশ্যই নিকটস্থ কোনো ভেটেরিনারিয়ান ডাক্তারকে বলবেন, কারণ নিজে নিজে আবার ওষুধপাতি দিলেও হয়তো বা অন্য কোনো সমস্যা থাকলে হিতে বিপরীত হতে পারে। তো আমি এখানে সর্বপ্রথম অ্যান্টিহিস্টামিনিক ইনজেকশন ব্যবহার করেছি। এখানে রেনাসিন আমি দিয়েছি মাত্র 5 মিলি 100 কেজি বডি ওয়েট হিসাবে। এরপর যে ইনজেকশনটি আমি দিয়েছি, অবশ্যই একটি ভালো মানের অ্যান্টিবায়োটিক দিতে হবে, কেননা গরুটির শ্বাসকষ্টও আছে, কাশতেছে এবং শ্বাসকষ্টের পাশাপাশি একটা প্রবলেম আছে, পা খোঁড়ানো বা হিকনের একটা সমস্যা আছে, হিকতেছে গরুটা অতিরিক্ত তাপমাত্রার কারণে। তো এখানে আমি কেমিস্টের একটা অ্যান্টিবায়োটিক আছে টাইলোক্যাম, এই টাইলোক্যাম ব্যবহার করেছি। টাইলোক্যাম অ্যান্টিবায়োটিক এখানে আমি ব্যবহার করেছি 8 ml এর মতো। এটা অবশ্যই মাংসপেশিতে দেবেন। এবং টাইলোক্যামের পরবর্তীতে যে ইনজেকশন দিতে হবে, যেহেতু গরুটার হাই টেম্পারেচার, জ্বর অনেক বেশি, সঙ্গে ব্যথা আছে, সেক্ষেত্রে অবশ্যই যে কোনো গ্রুপের অ্যান্টিবায়োটিক যে ইনজেকশনগুলো আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ইনজেকশন আছে, সেগুলো আপনারা দিবেন। তো আমি এখানে জ্বর ব্যথা কমার জন্য ব্যবহার করেছি FNF কোম্পানির R3 bed. এখানে আমি দিয়েছি 6 মিলির মতো। তো এই ওষুধগুলো আপনারা নিয়মিত দিলে এটা 3 দিনের মতো দিলে ইনশাল্লাহ যথেষ্ট। 3 দিন আপনারা যদি এই ওষুধ ব্যবহার করেন, আপনাদের গরু সম্পূর্ণভাবে সুস্থ হবে। আর অবশ্যই গরুকে ঠান্ডা ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। গাছের নিচে রাখলে সবথেকে ভালো হয়, যেহেতু এই সময় তাপমাত্রা অনেক বেশি। আর যদি গোয়াল ঘরে রাখেন তাহলে সেক্ষেত্রে ফ্যানের ব্যবস্থা রাখতে হবে এবং গরুকে সপ্তাহে 2 থেকে 3 দিনের মতো গোসল করাতে হবে ঠান্ডা পানি দিয়ে, পরিষ্কার পানি খাওয়াইতে হবে। আর মশা মাছির উপদ্রব বেশি হলে আমাদের যে উপাদানগুলো আছে, যেমন ফ্রিজ দিয়ে অনেকে স্প্রে করে বা নেট আকারের মশারি টাঙ্গায়, কয়েল দেয়, এগুলো রাখতে হবে যাতে করে মশা মাছির উপদ্রব থেকে আমাদের গবাদি পশু রেহাই পায়। এইসব মেনটেন করলে ইনশাল্লাহ আপনাদের এই রোগটি একেবারে কমে আসবে। আর ভয়ের কোনো কারণ নেই, এভাবে চিকিৎসা করলে 100% রেজাল্ট পাবেন।